রেসের মাঠে নয়, টগবগিয়ে ঘোড়া ছুটছে ধান ক্ষেতের মাঠে। যে ছবি ধরা পড়েছে দুয়ারে সংবাদের পর্দায়, তা দেখতেই নামলো হাজার হাজার মানুষ। দক্ষিণ 24 পরগনার প্রাচীন ঐতিহ্যবাহী খেলা জয়নগরের ফতেপুরের পার্শ্বস্থ ধান ক্ষেতে এই তীব্র তাপদাহ উপেক্ষা করে বাংলার ঐতিহ্যবাহী খেলা দেখতে মাঠের চারপাশে উপচে পড়া দর্শকের সমাগম। ঘোড়াদৌড় প্রতিযোগিতায় ঘিরে সাজো সাজো রব। মূলত এই ঘোড়াদৌড়ের প্রতিযোগিতায় হারিয়ে যাওয়া ঐতিহ্যকে আবারও ফিরিয়ে আনতে এমনই আয়োজন জয়নগর ফতেপুর গ্রামবাসীবৃন্দের পরিচালনায় এবং ফতেপুর গোলাবাটি গ্রামবাসীদের সহযোগিতায় গতকাল বিকাল 3টা থেকে ঘোড়াদৌড় প্রতিযোগিতার সূচনা হয় জয়নগরবিধায়কবিশ্বনাথদাসেরহাতধরে।
উনি আমাদের মূল্যবান মানুষ, আমাদের মঞ্চে এসেছেন। তো নিয়মটা একটু শামসুল্লাহ আপনি বলি, আমাদের ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে বলছি, এক মিনিট এটা শুনে নেন। আমাদের ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে বলছি, প্রথম ঘোড়া প্রথম ঘন্টায় সবাই ঘোড়ার পিঠে উঠে যাবে, দ্বিতীয় ঘন্টায় ঘোড়া ছেড়ে দেবেন। স্যার অনুরোধ করছি, প্রথম ঘন্টায় ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে বলছি, প্রথম ঘন্টায় ঘোড়া সহিত ঘোড়ার পিঠে উঠে যাবে, দ্বিতীয় ঘন্টায় ঘোড়া ছেড়ে দেবে। প্রথম ঘন্টা পড়ে গেছে, প্রথম ঘন্টা পড়ে গেছে, দ্বিতীয় ঘন্টায় ঘোড়া ছেড়ে দেবেন। প্রথম ঘন্টা, দ্বিতীয় ঘন্টা ভাই ঘোড়া ঘোড়া, দ্বিতীয় ঘন্টা ভাই ঘোড়া ঘোড়া লাইনে চলে যান। হ্যালো শামসুল্লাহ, শামসুল্লাহ, আমি তো অনুরোধ করছি, শামসুল্লাহ, ঘোড়া পিঠে শহরে উঠলে যাবে না, ঘন্টাটা ঘোড়ার মধ্যে স্যার। প্রিয় বিরাট স্যার, আমরা কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, প্রথম ঘন্টা মারার সঙ্গে সঙ্গে 1 মিনিট বা আমরা সময় ঘোড়ায় উঠে অপেক্ষা করবে না। ঘোড়ার মালিকদের উদ্দেশ্য বলছি ভাই, আপনার ঘোড়া ভাই পিছিয়ে আনুন। আপনি নিশানা ছেড়ে চলে গেছেন, আপনার ঘোড়া ছাড়া যাবে না ভাই। আপনারা ঘোড়া পিছিয়ে আনুন, ঘোড়া অনুরোধ করছি।
বিগত কয়েক বছর ধরে আজও তারা এই হারিয়ে যাওয়া গ্রাম বাংলায় ঐতিহ্যপূর্ণ ঘোড়া দৌড় টিকিয়ে রেখেছে। ঘোড়া দৌড়ে মোট ২১টি ঘোড়া অংশগ্রহণ করেন বলে জানান সভাপতি। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় প্রথম পুরস্কার ছিল ২০,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার ছিল ১৫,০০০ টাকা, তৃতীয় পুরস্কার ১০,০০০ টাকা, চতুর্থ পুরস্কার ৮,০০০ টাকা, পঞ্চম পুরস্কার ৫,০০০ টাকা, ষষ্ঠ পুরস্কার ৪,০০০ টাকা, সপ্তম পুরস্কার ৩,০০০ টাকা এবং অষ্টম পুরস্কার ২,০০০ টাকা। এছাড়াও অংশগ্রহণকারীদের আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হয় এদিন। সভাপতি জানান, এদিন ঘোড়া দৌড় প্রতিযোগিতায় কোনো দুর্ঘটনা ঘটেনি। ঘোড়া দৌড় প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন জয়নগরবিধায়কবিশ্বনাথদাস, জেলা পরিষদের সদস্য বন্দনা নস্কর, জয় হিন্দ বাহিনীর জেলা সহসভাপতি রাজু নস্কর, অনুষ্ঠান পরিচালন সভাপতি ইদ্রিস আলী গাজী ও শামসুল হক লস্কর সহ প্রমুখ। জয়নগর থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। জয়নগরবিধায়কবিশ্বনাথদাস তিনি কি বলেছেন শুনুন।
দেখুন, এটা খুবই ভালো লাগছে, কারণ আমার বিধানসভায় শুধু ফতেপুর গোলাবাটি নয়, বিধানসভায় বিভিন্ন প্রান্তে এই যে প্রাচীন ঐতিহ্য, যে ঘোড়দৌড়, এটা শুরু হয়েছে। আবার আমরা পুরাতন যে উৎসবগুলো, মেলাগুলো যেটা আমরা হারিয়ে গিয়েছিল, সেই জায়গায় আবার পুনরায় পুরাতন জিনিসগুলো ফিরে আসছে। গ্রাম বাংলার যে পুরাতন সংস্কৃতি, পুরানো ঐতিহ্য, সেটা আবার ফিরে আসছে। এটা খুবই ভালো লাগছে। আজকের এই ইয়ং জেনারেশনরা, যুব সম্প্রদায় ছেলেরা, তারা এই প্রাচীন যে ঐতিহ্য সেটাকে বহন করে চলার যে মানসিকতা তারা গ্রহণ করছে, এটা আমি বিধায়ক হিসাবে তাদেরকে ধন্যবাদ দেব, অভিনন্দন দেব। আজকের এই ঘোড়া দৌড়টা মূলত ঘোড়া দৌড় হচ্ছে ঠিকই, কিন্তু এটাকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম, একবারে মিলনের উৎসব তৈরি হয়েছে, সম্প্রীতির উৎসব তৈরি হয়েছে, মেলবন্ধনের উৎসব তৈরি হয়েছে। এখানে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা দিক নির্দেশ করে না। এখানে একটাই উদ্দেশ্য, এই মেলাটাকে সর্বাঙ্গীন সুন্দর করা, এই মেলাতে সবাই এসে মেলাকে সার্বিক দিকটা তুলে ধরা এবং প্রাচীন ঐতিহ্যটাকে বজায় রাখার জন্য আজের গোলাবাড়ি ফতেপুরের ইয়ং জেনারেশন ছেলেরা তারা এটা ঝাঁপিয়ে পড়েছে। আমি তাদেরকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। আমি খুব আনন্দিত যে এই ধরনের উৎসব এটা গ্রাম বাংলায় শুরু হয়েছে, এর জন্য আমি প্রত্যেকের শুভেচ্ছা। ঠিক আছে।